নমস্কার, বঙ্গজয়তে স্বাগত। আজ কিন্তু তোমাদের সাথে কথা হবে ইস্টবেঙ্গলকে নিয়ে। ইস্টবেঙ্গলে প্রথমে দিয়ামন্তিকস, পরবর্তী সময় হামিদ, তারপর হিরোশি ইবুসুকি, তিন ফুটবলারের বিদায় হয়ে গিয়েছে। নতুন স্ট্রাইকার কে হবে ইস্টবেঙ্গলের, সেই নিয়ে তোমাদের সাথে কিন্তু আজ অ্যানালাইজ করব। কোন ফুটবলার এলে ভালো হতে পারে ইস্টবেঙ্গলের জন্যে তা তোমাদের জানাবো। তার আগে বলবো, বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। চলো দেরি না করে আজকের ইস্টবেঙ্গলের নতুন ফরওয়ার্ড কে এলে ভালো হয় সেই নিয়ে অ্যানালাইসে ঢোকা যাক। ইস্টবেঙ্গলের জন্য কি দিয়াগো মরিসিও বা Jorge Pereyra Diaz right option হতে পারে? দিমির জন্য যে মিস্টেক করেছিল সেম মিস্টেক কি করতে চলেছে ইস্টবেঙ্গল? দিমিকে ইস্টবেঙ্গল নিয়ে এসেছিল, ফ্যান্টাস্টিক গোল স্কোরার ছিল কেরালা ব্লাস্টার্সে, কিন্তু ইস্টবেঙ্গল এসে স্ট্রাগল করেছে। কিন্তু হামিদ আসার পর গোল করেছে, কিন্তু গোল করার থেকে মিস বেশি করেছে হামিদ। কিন্তু দিমিওকে নিয়ে আসা হয়েছিল আশা করে, কিন্তু দিমি প্রতি ম্যাচে গোল পায়নি বা অনেক ম্যাচ পর গোল করেছে। আরও একটি মিস্টেক করতে চলেছে ইস্টবেঙ্গল, দিয়াগো মরিসিও এবং জর্জ পেরিরা দিয়াস, এই দুই ফুটবলারকে কিন্তু আনার চেষ্টা চালাচ্ছে ইস্টবেঙ্গল এবং সম্ভবত লোনে এই দুই ফুটবলার। কিন্তু আরও একটা দিমির মতন মিস্টেক কিন্তু হতে পারে দিয়াগো মরিসিও এবং জর্জ পেরিরা দিয়াস, এই দুই ফুটবলার। কিন্তু ইস্টবেঙ্গলের সাকসেস হতে পারে যদি যিনি কাউন্টার অ্যাটাকে খেলতে পারবে, এরকম ফুটবলারকে কিন্তু ইস্টবেঙ্গলের দরকার। কিন্তু জর্জ পেরিরা দিয়াস বা মরিসিও এই দুই ফুটবলার এলে কিন্তু কাউন্টার অ্যাটাকে খেলতে পারবে না, এরা প্রচণ্ড স্লো, এরা পারবে না। এবার আমি তোমাদেরকে নতুন কয়েকজন ফুটবলারের প্রোফাইল বলবো যারা এই দুই ফুটবলার থেকে অনেক বেটার এবং এই দুই ফুটবলার থেকে কম পয়সায় ইস্টবেঙ্গলে আসবে। আর এই দুই ফুটবলারের থেকে কিন্তু নামি দামি ফুটবলার মরিসিও বা জর্জ পেরিরা দিয়াজের থেকে। আজকে কিন্তু বঙ্গজয় পর্দায় তোমরা এই পাঁচ ফুটবলারকে নিয়ে কিন্তু আলোচনা দেখতে চলেছ। এই পাঁচ ফুটবলার কিন্তু ডেঞ্জারাস ডেঞ্জারাস। এদের দেখার জন্য কিন্তু যুবারতিতে ভিড় হতে পারে ইস্টবেঙ্গল সমর্থকদের, এবং এই পাঁচ ফুটবলার আইএসএলে জাদু দেখাতে পারে। মাইকেল অ্যান্টোনিও এই ফুটবলারটি প্রথম ফুটবলার। এই ফুটবলারটি ওয়েস্ট হ্যামে খেলছিল, ফ্রি এজেন্ট এবং পঁয়ত্রিশ বছর বয়স এই মুহূর্তে। এই ফুটবলারটি তিন থেকে সাড়ে তিন কোটি টাকা তার এই মুহূর্তে মার্কেট ভ্যালু। তোমরা যারা ইংলিশ ফুটবল দেখো তোমরা জানো মাইকেল অ্যান্টোনিও দুর্দান্ত একজন ফুটবলার, দারুণ ফিজিক, খুব ভালো ফুটবলার। ওয়েস্ট হ্যামের জন্য কিন্তু অনেক গোল করেছে। এছাড়া কিন্তু নটিংহ্যাম ফরেস্ট, সাউথহ্যাম্পটনের মতন দলে খেলেছে। এছাড়া একাধিক ইংলিশ ফুটবলে বড় ক্লাবে খেলেছে।
টাইম কিন্তু ওর যখন পিক টাইম ছিল তখন ওকে ম্যানচেস্টার সিটি নেবে বলেছিল এবং ওয়েস্ট হ্যাম ছেড়ে ম্যানচেস্টার সিটিতে কিন্তু যাওয়ার কথা ছিল, কিন্তু এই মুহূর্তে আইএসএল যেই শর্ট টাইম হবে সেই শর্ট টাইমে কিন্তু এই ফুটবলার আড়াই থেকে তিন কোটি টাকার মধ্যে কিন্তু চলে আসতে পারে। এবং ইস্টবেঙ্গলে যদি এই ফুটবলারটি আসে তো এই ইস্টবেঙ্গলের জন্য কিন্তু ভালো হতে পারে এবং ইন্ডিয়ান সুপার লিগে যেই ডিফেন্ডার আছে তাদের কিন্তু ঘোল খাইয়ে দিতে পারে এই স্ট্রাইকারটি। আর দ্বিতীয় ফুটবলার যে ফুটবলারটিকে বলবো, চার বছর আগে ম্যানচেস্টার ইউনাইটেডের লোনে খেলেছে, ছত্রিশ বছর বয়স, বয়সটা বেশি, কিন্তু দারুণ ফুটবলার। এটা দু থেকে আড়াই কোটি টাকার মধ্যে চলে আসবে এই ফুটবলারটি, ছত্রিশ বছর বয়স। ফুটবলারটি কিন্তু কে? নাইজেরিয়ান স্ট্রাইকার বলছি, প্রচুর বড় ক্লাবে খেলেছে এবং তার প্রোফাইল যদি দেখো তোমরা এই মুহূর্তে খুলে উইকিপিডিয়া থেকে দেখবে যেই ক্লাবে গেছে গোল করেছে, গোল করেছে। ইটালিতে খেলেছে, ইংল্যান্ডে খেলেছে, স্পেনে খেলেছে, চায়নাতে খেলেছে, আরবে খেলেছে, একাধিক ক্লাবে খেলেছে ফুটবলারটি। মানে আল হিলাল, আল ওয়েদার মতন ক্লাবে খেলেছে, প্রচুর প্রচুর একাধিক ক্লাবে খেলেছে। মানে ফুটবলারটির নাম হচ্ছে তোমাদের বলি ইগোনু, নাইজেরিয়ার জাতীয় দলে খেলা, প্রচুর ম্যাচ খেলেছে, প্রায় তিরিশটার উপর ম্যাচ খেলেছে। এছাড়া কিন্তু পাঁচশো তেত্রিশ ম্যাচে আড়াইশোর ওপর ক্লাব ফুটবলে গোল ইগোনু। ইগোনু কিন্তু এখন উইদাউট ক্লাব এবং গত মরশুমের যদি পারফরমেন্স দেখো ইগোনু কিন্তু প্রচুর গোল করেছে তার ক্লাবের হয়ে। তো এরকম ফুটবলার যদি আইএসএলে আসে ধুম মাচিয়ে দেবে বলে দিতে পারি, ধুম মাচিয়ে দেবে। আমরা কিন্তু এর আগে বার্থোলোমিও ওগবেচেকে দেখেছি বেশি বয়সে এসে গোল করতে, কোরোকে দেখেছি গোল করতে। বয়সটা কিন্তু এই ফুটবলারদের কাছে ফ্যাক্টর না, তারা কিন্তু ইউরোপে এশিয়াতে এসে এই বয়সে কিন্তু গোল করছে। আর আইএসএলে যেই ডিফেন্ডাররা খেলে তাদেরকে বিট করে কিন্তু এগোনু গোল করবে। ইস্টবেঙ্গল যদি এরকম একজন স্ট্রাইকার আসে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু খুব ভালো হতে পারে। এরপরে যে স্ট্রাইকারটির কথা বলবো সেই স্ট্রাইকারটি কিন্তু ডেঞ্জারাস স্ট্রাইকার, ডেঞ্জারাস, নামটা তোমাদেরকে বলতে। পরবর্তী ফুটবলার হলো ডিভক ওরিগি। ডিভক ওরিগি কিন্তু একজন দুর্দান্ত ফুটবলার, লিভারপুলে খেলেছে, তিরিশ বছর বয়সের মধ্যে কিন্তু একাধিক ট্রফি জিতেছিল, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে, তার সাথে কিন্তু ইপিএল জিতেছে, সুপার কাপ জিতেছে এবং একাধিক ট্রফি কিন্তু তার কাছে, ফিফা ক্লাব বিশ্বকাপও কিন্তু এই বেলজিয়াম স্ট্রাইকারের কাছে আছে। শুধু স্ট্রাইকার নয়, এই ফুটবলারটি কিন্তু দুটো উইংয়েই খেলতে পারে, রাইট এবং লেফট। মানে তুমি দলের স্বার্থে কিন্তু এই ডিভক ওরিগিকে তুমি যেখানে খুশি ব্যবহার করতে পারো। দারুণ একজন স্ট্রাইকার, তার সাথে উইং, প্রচুর স্পিড, তিরিশের উপর বয়স হয়ে গেছে, তিরিশের মধ্যে কিন্তু একাধিক ট্রফি জিতে নিয়েছে ইউরোপে। তো এই ফুটবলারটি কিন্তু টার্গেট করতে পারে ইস্টবেঙ্গল, লিভারপুলের মতন ক্লাবে খেলেছে, নটিংহামে খেলেছে, এসি মিলানে খেলেছে।
তো বুঝতে পারছো, দারুণ ফুটবলার, বেলজিয়ামের জাতীয় দলে খেলেছে এবং এই ফুটবলারটিকে এই মুহূর্তে আইএসএল যে শর্ট টাইমে হবে সেখানে যদি এই ফুটবলারটিকে সই করাতে পারে তিন থেকে সাড়ে তিন কোটি টাকার মধ্যে কিন্তু নিতেই পারে ইস্টবেঙ্গল। এরপর চতুর্থ ফুটবলারের কথা বলছি। ইস্টবেঙ্গল যদি এই ফুটবলারটিকেও ট্রাই করে তার জন্য কিন্তু ভালো একটা অপশন হতে পারে ইস্টবেঙ্গলের জন্য এই চতুর্থ ফুটবলার। এবারে চৌত্রিশ বছর বয়সী ইটালিয়ান স্ট্রাইকারের কথা বলছি, মানালো। মানালো কিন্তু আল নাসারে খেলেছে, এছাড়া জুভেন্টাস, নাপোলির মতন ক্লাবে খেলেছে। ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে কিন্তু ইপিএলে গোল আছে সাউথহ্যাম্পটনের হয়ে। চৌত্রিশ বছর বয়স আর এই মুহূর্তে কিন্তু ফ্রি ফুটবলার, আর মার্কেট ভ্যালু দু কোটি টাকা। তুমি যদি চৌত্রিশ বছরে সেই পেরিরা দিয়াজের দিকেই তাকাও বা দিয়াগো মরিসিওর দিকে, তার থেকে কিন্তু বেটার অপশন হতে পারে এই মানালো। গোল দারুণ চেনে, বক্স টু বক্স দৌড়াতে পারে এবং চৌত্রিশ বছর বয়স হলেও কিন্তু এখনও দারুণ স্পিডি একজন ফুটবলার। এবং আইএসএলে যদি আসে না, বলছি মানালো কিন্তু ধুম মাচিয়ে দেওয়ার ক্ষমতা আছে। তাকে কিন্তু আইএসএলে যেসব ডিফেন্ডাররা খেলে আটকানো খুবই মুশকিল হতে পারে। যদি তার যে ফুটবল মানে কোয়ালিটি, তার সেভেন্টি পার্সেন্ট ফুটবলও খেলতে পারে, হান্ড্রেড পার্সেন্টও বলছি না, মানালো যদি সেভেন্টি পার্সেন্ট ফুটবলও খেলতে পারে তাহলে কিন্তু যে কোনো দলের বিপক্ষ দলের রাতের ঘুম কেড়ে নিতে পারে এই ইটালিয়ান স্ট্রাইকার মানালো। দারুণ স্ট্রাইকার, ইস্টবেঙ্গল কিন্তু ট্রাই করতেই পারে। মাত্র দু কোটি টাকা এই মুহূর্তে তার মার্কেট প্রাইস। আর শেষ যেই ফুটবলারটিকে নিয়ে কথা বলবো তিনি হলেন দিয়াগো কোস্তা। দিয়াগো কোস্তাকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, গ্লোবাল স্টার। এই মুহূর্তে কিন্তু খেলছে ব্রাজিলের টপ টায়ার লিগে গ্রেমিওতে। গত মরশুমে ছিল ব্রাজিলেরই বোটাফোগোতে। এর আগে আমরা কিন্তু তাকে Celta Vigo, Valladolid, Atletico Madrid, চেলসির মতন ক্লাবে খেলতে দেখেছি। স্পেনের জাতীয় দলের হয়েও কুড়িটির মতন ম্যাচ খেলে নিয়েছে। তো এই ফুটবলারটাকে নিয়ে আলাদা করে কিচ্ছু বলার নেই, সবাই চেনো। সাঁইত্রিশ বছর বয়স হয়েছে, কিন্তু সাঁইত্রিশ বছর বয়সেও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে ব্রাজিলের টপ টায়ার লিগে। ব্রাজিলের টপ টায়ার লিগ মানে বুঝতে পারছো তো, যেখান থেকে ফ্লুমিনেন্সে এবারে বিশ্ব ক্লাব কাপের সেমিফাইনালে খেলেছে। বয়সটা সাঁইত্রিশ বছর, কিন্তু দিয়াগো কোস্তার মতন ফুটবলারের কাছে কিন্তু বয়সটা ফ্যাক্টর না। ব্রাজিলের অধিনায়ক ছিল থিয়াগো সিলভা, তিনি কিন্তু চল্লিশ ক্রস করে গেছে এবং আবার ইউরোপে ব্যাক করেছে এফসি পোর্তোর মতন ক্লাবে। সেখানে কিন্তু দিয়াগো কোস্তা ভারতে যদি আসি, ইস্টবেঙ্গলে যদি আসি, ইস্টবেঙ্গলের জন্য কিন্তু একটা দারুণ স্ট্রাইকার লাইন হতে পারে দিয়াগো কোস্তা। আইএসএল এর বিপক্ষ দলগুলো ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট, শুধু নামটাই দিয়াগো কোস্তা। দিয়াগো কোস্তা কিন্তু এই মুহূর্তে কুড়ি ম্যাচে সাত গোল করে ফেলেছে গ্রেমিওর হয়ে ব্রাজিলের টপ টায়ার লিগে। এই ব্রাজিলের সেকেন্ড টায়ার লিগ থেকে কিন্তু রবসন রবিনহো খেলতে এসছে সুপার জায়ান্টে, আর সেখানে টপ টায়ার লিগ থেকেও দি দিয়াগো কোস্তা ইস্টবেঙ্গলে আসে তো ইস্টবেঙ্গলের জন্য দারুণ কিন্তু একটা ফরওয়ার্ড লাইন তৈরি হতে পারে দিয়াগো কোস্তা কিন্তু। দিয়াগো কোস্তা কিন্তু এই মুহূর্তে মার্কেট প্রাইস ওই সাড়ে তিন থেকে সাড়ে চার কোটি টাকার মতো। বন্ধুরা, তোমাদের মতামত কি? পাঁচজন যে স্ট্রাইকারের কথা আমি বললাম ইস্টবেঙ্গলের জন্যে, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও। তো এখনকার মতন এখানেই শেষ করছি, নতুন ভিডিও নিয়ে হাজির হবো পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছে তার জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক ক্লিক করে কিন্তু তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।